পদে হাতি পেয়েছে 243, মাইক পেয়েছে 197, হাতি নির্বাচিত। সাংগঠনিক সম্পাদক পদে সাইকেল পাইছে 170, টেলিভিশন পাইছে, টেলিফোন 118, 268, টেলিফোন নির্বাচিত। সহ সম্পাদক পদে সিলিং ফ্যান পাইছে 316, মোরগ পাইছে 123, সিলিং ফ্যান নির্বাচিত। সম্পাদক পদে দেওয়াল ঘড়ি পাইছে 155, তালাচাবি পাইছে 229, মাছ পাইছে 158, শুধু 58, তালাচাবি নির্বাচিত। সহসভাপতি পদে খেজুর গাছ পাইছে 214, হরিণ পাইছে 238, হরিণ নির্বাচিত। সভাপতি পদে আনারস পাইছে 18, চেয়ার পাইছে 190, হারিকেন পাইছে 192, ছাতা পাইছে হ্যাঁ, হারিকেন নির্বাচিত।
হারিকেনের জয়। হারিকেন নির্বাচিত, হারিকেন নির্বাচিত।
চিল্লাচিল্লি নাই বলছে না?
ধরো, ধরো।